আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় Sirat Nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকেই রিযিক নিয়ে দুশ্চিন্তায় ভোগেন, আর্থিক টানাপোড়েন, অভাব অনটন, এসবের কথা ফেসবুকেও লেখেন অনেকেই, অনেক দিনই ভাই, এমনকি অনেক আলেমও। খুব কষ্ট লাগে এগুলো দেখলে। কারোর অভাবের কথা শুনলে যেন কলিজা ফেটে চৌচির হয়ে যায়। তখন ভাবি, দয়াময় আল্লাহ কত আরামে রেখেছেন আমাদের, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই রিযিক পেতে চাই, হালাল রিযিক, বরকতময় রিযিক। কিন্তু কাঙ্ক্ষিত রিযিক কেন আটকে যায় সেটা নিয়ে আমরা অনেকে ভাবি না, ভাবতেও চাই না। আপনি কি জানেন গুনাহের কারণে বান্দা তার রিযিক থেকে বঞ্চিত হয়? পাপের কারণে রিযিক আটকে যায়, বাধাগ্রস্ত হয়। জি, কথাটি আমার নয়, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা গুনাহের কারণে রিযিক থেকে বঞ্চিত হয়। ইবনু মাজা, হাদিস নং 4022। কি ভয়ঙ্কর কথা না, ভাবতেই শিউরে উঠি। তাহলে সমাধান কি? মানুষ মাত্রই তো গুনাহ করবেই। সমাধান একটাই, গুনাহ হয়ে গেলে সেটাকে পুষে না রাখা, সাথে সাথে তাওবা ও ইস্তেগফারে লেগে যাওয়া। উদাহরণ দিই, গরুর গোশত দিয়ে ভাত খেলে দেখবেন হাতে খুব তেল আর চর্বি জমে যায়, কিন্তু একটু লিকুইড দিয়ে হ্যান্ডওয়াশ করলে মুহূর্তেই হাত একেবারে পরিষ্কার হয়ে যায়, মনে হয় যেন কোনো ময়লাই ছিল না। তাওবা ও ইস্তেগফারও ঠিক সেইভাবেই গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়। রসুলুল্লাহ বলেন, গুনাহ থেকে তাওবাকারী এমন যেন তার কোনো গুনাহই নেই। ইবনু মাজা, হাদিস নং 4250। আসুন গুনাহ ছাড়ি, বেশি বেশি তাওবা ও ইস্তেগফার করি। ইনশাআল্লাহ রিযিক নিয়ে আর কখনো পেরেশান হতে হবে না। আল্লাহর ওয়াদা আছে, তিনি সব কিছু সহজ করে দেবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনি পরবর্তী কোন টপিক দেখতে চান।